আজকে আসলে মূলত হচ্ছে যে ফ্যানগুলো আমি নিয়ে আসলাম আজকে, তারিখটা হচ্ছে, আজকে তারিখ হচ্ছে 14ই মার্চ শুক্রবার, সরি 14ই মার্চ, 13ই মার্চে নিয়ে আসলাম। 13ই মার্চ রোজ বৃহস্পতিবার। সারাদিন যে অঞ্চলে কাজ করে সেই অঞ্চল থেকে দেখা গেছে কারো ফ্যান ডিস্টার্ব দিলে বা মোটর ডিস্টার্ব দিলে যে কাজগুলো আমি দৈনন্দিন জীবনে মানে দৈনিক জীবনে যে করে থাকি বা প্রতিদিন করি, সেটি হচ্ছে এই যে ফ্যানগুলো দেখছেন, আজকে আমি 13 তারিখ, 13ই মার্চ রোজ বৃহস্পতিবার, আর এখন রাত্র প্রায় 12টার পর বাজছে। কারণ একটু আগে আমি মোটরের জন্য গিয়েছিলাম শেষের, তো মোটরটির সমস্যা হওয়ার কারণে কিন্তু আমার ফোন দিছিল 10টা বাজে গেছি, আস্তে আস্তে 12টা বেজে গেছে। তো মূলত হচ্ছে এই যে ফ্যানগুলো, এটি কিন্তু আসলে বিভিন্ন এলাকার, যেমন সাদা স্টিকার দেখতেছেন, এই স্টিকারের মাধ্যমে কিন্তু নাম লেখা আছে, কারণ কোন জায়গা থেকে কোন এলাকা থেকে নিয়ে আসছি সেগুলো কিন্তু স্টিকার মারে রেখে তারপর সবগুলো একসাথে কাজ করি। সারাদিন যেগুলো দেখা গেছে নিয়ে আসি, যেমন একটা বা দুইটা বা তিনটা, চারটা, পাঁচটা, আটটা, 10টা পর্যন্ত, অনেক সময় আরও বেশিও হয় ফ্যান। সারাদিন নিয়ে এসে সারা রাত্র বসে কাজ করি। কাজ করার পর আসলে মূলত ফ্যানগুলো আবার ফির যাদের বাড়ি থেকে নিয়ে আসছি কাজ করার জন্য, যেই ফ্যানের যে সমস্যা, কোনটি বেয়ারিংয়ের সমস্যা থাকে, কোনটি কয়েলের সমস্যা থাকে, কোনটি দেখা গেছে মানে লোপ পুড়ে যায়। তো বিভিন্ন কাজের সময় বিভিন্ন আসলে রেট দিয়ে থাকি। যদি বেয়ারিং চেঞ্জ করি সেক্ষেত্রে মানে 500 টাকা বা 600 টাকা নেই, সেটি হচ্ছে আমাদের জেলাকা ভিত্তিক বা অন্যান্য খানে আরও বেশিও নেয়। তো আমি মূলত 500 টাকা বা 600 টাকা নিয়ে থাকি বেশিরভাগই বেয়ারিং চেঞ্জ করার ক্ষেত্রে। যদি লোপ পড়ে যায় তাহলে দেখা গেছে 400 টাকা বা 500 টাকা নেই, অনেক সময় ইমার্জেন্সি করলে 500 টাকা নেওয়া হয়। আর অন্যান্য যেই সমস্যাগুলো হয়, কয়েল বাদাই, কয়েল যদি 56 ইঞ্চি যে ফ্যানগুলো হয় সেই ফ্যানগুলো আসলে মূলত আমি 800 টাকা নিয়ে থাকি ফ্যান বাদাই করার ক্ষেত্রে, এবং 36 ইঞ্চি যে ফ্যানগুলো সেই ফ্যানগুলো আমি 700 টাকা নিয়ে থাকি। কারণ হচ্ছে সেটি 1 বছরের ডাইরেক্ট গ্যারান্টি দিয়ে দেই, মানে কয়েল বাঁধার গ্যারান্টি। আর মূলত বিভিন্ন যে ক্যাপাসিটরগুলো দেখতেছেন সেই ক্যাপাসিটরগুলো কিন্তু মূলত আমরা 6 মাসের গ্যারান্টি দিয়ে দিই। এই যেই মানে ফ্যান আজকে সারাদিন মানে 13 তারিখ, আজকে যে 13ই মার্চ রোজ বৃহস্পতিবার নিয়ে আসলাম, এখন রাত্রে আমি কাজ করতেছি। কাজ করার পর সম্পূর্ণ কাজটি করব, তারপর কালকে সকালে কিন্তু আসলে মূলত সবার বাড়ি বাড়িয়ে এই ফ্যানগুলো আবার মানে লাগিয়ে দেব। কারণ মূলত হচ্ছে এই ফ্যানগুলো সম্পূর্ণ ভিডিও করতে গেলে অনেক টাইমলি ব্যাপার, তার জন্য মূলত সম্পূর্ণ ভিডিও দেখানো যায় না। সামথিং সামথিং কিছু দেখা, যেমন দেখা গেছে এই ফ্যানের লোপ বাদাই কীভাবে করা হয়, বেয়ারিং কীভাবে চেঞ্জ করা হয়, বিভিন্ন ভিডিও কিন্তু আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে এবং ফেসবুকের মাধ্যমে দেওয়া আছে। অবশ্যই যারা দেখতে চান বা শিখতে চান বা দেখে দেখে কাজ শিখেন তাদের অবশ্যই আমার এই চ্যানেলের ভিতরে ঢুকে, ইউটিউব অথবা ফেসবুকের ভিতরে ঢুকে আপনারা ভিডিওগুলো দেখে দেখে শিখতে পারেন। আসলে মূলত এখানে বাস্তব, আমি এখানে কিন্তু কোনো মানে দেখা গেছে কাটা ছিঁড়া বা এ করা হে করা আমি দিই না। আমার মূলত হচ্ছে যা কাজ করবো সেই ভিডিওটি দেওয়ার জন্য চেষ্টা করি। তো মূলত হচ্ছে এই ফ্যানটির ভিতরে কিন্তু মানে একটি বাস্ট হয়েছে, প্লাস দুনিয়ার একটা আওয়াজ হয়েছে। আর এটিতে ক্যাপাসিটার মানে ডাইরেক্ট মানে বাস্ট হয়ে ক্যাপাসিটারের তেল যেটা বলা হয়, ক্যাপাসিটারের ভিতরে যেই অ্যাসিড বা ইয়ে থাকে সেটি উপরে পড়ে রয়েছে। তো এটা কিন্তু ভিতরে অন খোলার পর বলতে পারবো যে আসলে মূলত যে কয়েল কোনটার কি সমস্যা হয়েছে নাকি দেখা গেছে। যেমন একটা ফ্যান, যেমন একটু আগে আমি নিয়ে আসছিলাম সাদা একটা ফ্যান, এটাতে কিন্তু ভিতরে ফিরফির করে শব্দ হয়, তার মানে লোপ পড়ে গেছে, সেটা আমি কনফার্ম হয়েছি। আর ভিতরে কিন্তু অবশ্যই দেখা গেছে খোলার পর বলতে পারবো যে কয়েল কত গেছে বা কয়েল কতটুকু গেছে না গেছে সেটা বলতে পারবো। আর এটা কিন্তু মানে যে ক্যাপাসিটার আছিল আগের, সেই ক্যাপাসিটার মানে বাস্ট হওয়ার পর তারপরে কিন্তু আবার নতুন ক্যাপাসিটার লাগানো হয়েছে। ক্যাপাসিটার লাগানোর ভিতর থেকে কিন্তু প্রচণ্ড ধুমা এবং আওয়াজ হয়েছে, তো তার জন্য নিয়ে আসছি। এটাকেও খুলে আমি দেখব, তারপর ভিডিওটা আবার দেওয়ার জন্য চেষ্টা করব। আর এটি মূলত হচ্ছে ভিতরে দেখা গেছে যে লোভ আছে না, লোভ থেকে মানে শর্ট, বডি শর্ট দেখাচ্ছে, জাম হয়ে যায়। সেই জামটির জন্য আসলে মূলত এটা কিন্তু ফ্রি আছে। আর এখানে কিন্তু ফুল বডিতে কিন্তু কারেন্ট দেখায়, তার মানে আমাদের বডি শর্ট আছে, সেই বডি শর্টটিও ভাঙতে হবে। প্লাস এটি তো বললামই বাস্ট হওয়ার পর আসলে মূলত এখন লাইন চলতেছে না, তিন লাইনের, এখানে তিনটি লাইনের। তো আর এটি তো বেয়ারিং চেঞ্জ করার জন্য নিয়ে আসছিলাম, প্লাস এটি নিয়ে আসছিলাম এও বেয়ারিং চেঞ্জ করার জন্য, কারণ এটাতে বেয়ারিং প্লাস কয়েলের সমস্যা আছে কিনা তার জন্য ভিতরে যেহেতু খোলার পর বলতে পারবো। এটা হচ্ছে শফিক ভাই মেহার, আর এটা হচ্ছে ইব্রাহিম ভাই রসুলপুর। বিভিন্ন নামে নামে কিন্তু আসলে মূলত দেওয়া হয়। তারপর হচ্ছে মুজিব লোনা মিলগেট, প্লাস হচ্ছে ইদ্দিস কাকা রসুলপুর, প্লাস হচ্ছে মুস্তফা মিলগেট, মুস্তফা মিলগেট, প্লাস হচ্ছে সাহেব আলী বেরুনিয়া, এটা হচ্ছে মোস্তফা লোনা। তো আসলে মূলত এভাবে বিভিন্ন বাড়ি থেকে ফোন করার পর আমি যাই, যাওয়ার পর যে যাদের ফ্যান বা মোটর, যেমন এই ফ্যানটি হচ্ছে আমাদের বেরুনিয়া শামীম ভাই, যাকে আমরা মেম্বারে প্রার্থী ছিল বা মেম্বারে দাঁড়াইছিল, সেই শামীম ভাইয়ের, এই শামীম ভাইয়ের বাড়ি থেকে নিয়ে আসছি। ওটা ওনার সেচের মানে ফিশারির মাধ্যমে ব্যবহার করা হয়। সেই মোটরটি সমস্যা হয়েছে বডি শর্ট, তাও এটি খুলে কাজ করব। এবং আগে আমি সর্বপ্রথম পাস মোস্তফা মিলগেট যে দোকানের যেই ইয়েটি আছে, মানে ফ্যানটি আছে, সেই ফ্যানটি কিন্তু আসলে মূলত আমি কাজ করব। কারণ হচ্ছে এটি কাজ করার কারণ হচ্ছে তাদের দোকান আসলে চলতে অনেক মানুষ হয় দিনে এবং রাতে। দেখা গেছে কি রাত্রেবেলায় মানুষ বেশি থাকে বিধায়, বা দোকানের যেহেতু একটু দিয়ে দিতে হবে আগে। আর এটাও দোকানের, এই দুটা কিন্তু দোকানের ও পাশেই আমাদের গ্রাম থেকে অল্প একটু দূরেই মিলগেট, লোনা মিলগেট। আমাদেরটা হচ্ছে রসুলপুর আর এটা হচ্ছে মিলগেট, আর এটা হচ্ছে বদরপুর, আর এটা হচ্ছে লোনা, প্লাস এটা হচ্ছে বেরুনিয়া, এটা হচ্ছে আমাদের রসুলপুর, এটাও রসুলপুর। আর এই মোটরটি হচ্ছে আমাদের পাশের এলাকায় বেরুনিয়া, শামীম ভাইয়ের ফিশারি থেকে নিয়ে আসছি। তো আমি আসলে মূলত এই সম্পূর্ণ যে কাজগুলো করব সারাদিন নিয়ে আসি এবং বেয়ারিং বা বিভিন্ন ধরনের যে সমস্যাগুলো হয় সে সমস্যাগুলো সমাধান করে তারপর সবার বাড়িতে দিয়ে আসার জন্য চেষ্টা করি। তো সুপ্রিয় বন্ধুরা, সাথে থাকার জন্য ধন্যবাদ। যারা এখন আমার BD electric work YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর এরকম ফ্যানের বিভিন্ন যে কাজগুলো হয় সেই কাজগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফলো করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।